অন্তত তার নামের পাশে রয়েছে, ট্যাগটা রয়েছে। সেখান থেকে দেখা যাক সেই ফিনিশটা তিনি করতে পারেন কিনা দলের জন্য। এসটিএম অ্যাভেঞ্জার্স তার উপরে নজর রেখেছে। রিশু অন স্ট্রাইক, রিশু তবে এখান থেকে অ্যাক্রস the line আড়াহাতে খেলার প্রচেষ্টা, এখান থেকে ওয়াইডের ইশারা এবং সেই ওয়াইডের সিগন্যালকে চ্যালেঞ্জ করা হচ্ছে আম্পায়ার্স কলকে। কাতলা সরাসরি রিভিউর জন্য অ্যাপিল করেছে। সেখানে আবারও একটিবার ব্যস্ত থাকতে হবে থার্ড আম্পায়ার্সকে। And it's a fair delivery, review successful. Review successful. Katla তিনিও জানতেন খুব দ্রুত থার্ড আম্পায়ার্সকে যে সিগন্যালটা দিয়েছে সেটাকে চ্যালেঞ্জ করেছিলেন। সেখান থেকে ডট বল। এই ওভারে মাত্র চারটি রান এসেছে, একটা উইকেট, দুটো ডট বল, সে দুটো বল ওভারে। রিশু অন স্ট্রাইক, জোগা রিশু ভুল করেননি, অ্যাক্রস the line এসে আড়াহাতে বল সীমারেখার বাইরে পাঠান। সো শেষ বল রান সংখ্যা আটত্রিশ। শেষ বল থেকে ইউমিস I hit এবং এখান থেকে নতমস্তকে আবারও রিশুকে ফেরত যেতে হবে সাজ করে। হতাশ তিনি, হতাশ এসটিএম অ্যাভেঞ্জার্স মালদা।
তবে আলোটা একদম পারফেক্ট দিয়েছে। আলোর দিক দিয়ে যেমন আমরা নাকটা মাঠে আলো আলো কম হয়ে গেছিল, আলো কম হয়েছিল, মাঝখানটা অন্ধকার
আলো ঠিক ছিল না।
প্রচুর প্রচুর।
স্ট্রাইকে রূপম, বোলিং বিভাগে পার্থ, তাকে আনা হচ্ছে বোলিং বিভাগে। ইনিংসের চতুর্থ ওভার, বারো বল থেকে প্রয়োজন উনিশ রানের। রূপম হাতের ব্যাটকে হাতিয়ার করতে হবে দলের জন্য, অন্তত রানটাকে কুড়িয়ে নিতে হবে। বারো বল থেকে উনিশের প্রয়োজন। Rupam on strike. So Rupam, Rupam means দলের জন্য ভরসা, রূপম মিনস চওড়া bat, Rupam means boundary.
मैं तो हूँ पागल मुन्ना, तू है मेरी सोनी कुड़ी।
So first ball welcome for for Partha, পার্থর জন্য welcome করা হয়েছে বাউন্ডারি দিয়ে। এগারো বল পনেরো রান, সবকিছু মিলিয়ে টার্গেট সাতান্ন, এগারো বল থেকে প্রয়োজন পনেরো। Rupam one second on strike. One second across the line, আড়াল কাটিয়ে খেলার প্রচেষ্টা, ব্যাটের কিছুটা এজ, সরাসরি বল তুলে বল কুড়িয়ে নিয়ে বোলিং মার্কে প্রস্তুত পার্থ। সো ডট বল। এবারে গতির পরিবর্তন এবং সেখান থেকে ইশারা নো বলের সাথে বাউন্ডারি, পাঁচ রান কাউন্ট করতে হবে স্কোর বোর্ডে। রূপম ওয়ান সেকেন্ড দলের জন্য ওয়ান ম্যান আর্মি। দশ বল দশ রান, নো বল থেকে কুড়িতে ব্যাট করছে রূপম, অপরদিকে বিশু নন সেকেন্ডে এখনো কোনো বল ফেস করেনি পার্থ। ওয়ান সেকেন্ড স্ট্রাইকে রূপম। টিম ক্যাপ্টেন, যেটা দরকার ছিল বাড়তি দায়িত্ব নেওয়া, সেটা কিন্তু নিয়েছে এবং দলকে জয়ের রাস্তাটাকে দেখাচ্ছে। একটা জয় মিস সেমিফাইনাল।
যার ফুটে
বল ছ run. One second, once more, one brings two, back to back boundary. সেখান থেকে ম্যাচ অনেকটাই ক্লোজ, আট বল সাত বল দু রান, সাত বল থেকে দু রানের প্রয়োজন। সো এই যদি আমরা দেখি এই ওভারটা ডট বল দিয়ে শেষ হবে, ছ বল এখনো লাস্ট ওভারের জন্য ওয়েট করতে হবে, ছ বল থেকে প্রয়োজন দু রানের। তবে এখান থেকে এসটিএম অ্যাভেঞ্জার্স তারা কিন্তু অন্তত জয়ের রাস্তাটাকে দেখতে পাচ্ছে এবং এখান থেকে আবির অ্যান্ড ঋতিকা। একটু হলেও তো হতাশ ডাগআউট, একটু হলেও আফসোস করছে ব্যাটিং বিভাগ, বোলিং বিভাগ, ফিল্ডিং বিভাগ। কাতলা অনেকটাই আফসোস করছেন, তিনি চাইছেন অন্তত এখান থেকে যদি বোলিং বিভাগটা খুব ভালো ইউটিলাইজ করতে পারতাম, অন্তত সেমিফাইনালের রাস্তাটা দেখতে পারতাম। সো এখান থেকে সেমিফাইনালের জায়গা ফাঁকা করে দিতে জাস্ট দুটো রান ধরে এসটিএম অ্যাভেঞ্জার্স।
पतली कमर से ठुमका जो मारे, हो जाए पागल सारे कुंवारे।
ছবল দু রান, বিশু ম্যান ফ্রম মুর্শিদাবাদ, নবাবের সহোদরে উঠে আসা বিশু জয়ের জন্য দুটো রান প্রয়োজন। এসটিএম অ্যাভেঞ্জার্স তৈরি রয়েছে সেলিব্রেশনের জন্য, তৈরি রয়েছে সেমিফাইনালের জন্য। এসটিএম অ্যাভেঞ্জার্স দু রান দূরে এবং দু রানের প্রয়োজন, সাথে সাথে বাউন্ডারি দিয়ে শেষ করবে ইনিংস এবং নিজেদের জায়গাটা পাকা করে নেবে সেমিফাইনাল পর্বে এসটিএম অ্যাভেঞ্জার্স।
তোদের শ্বশুর বাড়ির বাপের বাড়ির নয়, কে হলো বাপ কে যে শ্বশুর বুঝলি রে নিশ্চয়। তোদের শ্বশুর বাড়ির বাপের বাড়ির নয়, কে হলো বাপ কে যে শ্বশুর বুঝলি রে নিশ্চয়।
Thank you. আচ্ছা, বলটা বাড়ি নিয়ে গেলে চলবে না ইন্দ্র।